হাসপাতালে আগুন লাগলে কিংবা অন্য কোনো দুর্যোগ হলে দ্রুত কিভাবে মানুষকে নিরাপদে বের করা যায়, তার প্রশিক্ষণ দিতে চাঁচল দমকল বিভাগের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে নিরাপত্তা বিষয়ক মক ড্রিল অনুষ্ঠিত হয়। হঠাৎ অগ্নিকাণ্ডের পরিস্থিতি তৈরি করে ওই মহড়ায় অংশ নেন দমকল বাহিনীর সদস্যরা, হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীরা। মহড়ায় দেখানো হয় কিভাবে অগ্নি সতর্কবার্তা বাজলে দ্রুত রোগী ও কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায়, কিভাবে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয় এবং অগ্নি নির্বাপন হসপাইপ চালু করতে হয়। একই সঙ্গে হাসপাতালের জরুরি বহির্গমন পথ ও অ্যালার্ম সিস্টেমও পরীক্ষা করা হয়।
আজকে চাঁচল হসপিটাল থেকে এটা মান্থলি বেসিসেই, এটা প্রত্যেক মাসে একবার করে হয় ফায়ার মক ড্রিল প্রোগ্রাম। সমস্ত স্টাফদের এখানে ইনভলভমেন্ট থাকে এবং ফায়ার ডিপার্টমেন্ট থেকেও আমাদের যারা অথরিটিসরা আছেন তারাও প্রেজেন্ট থাকেন। এটা স্বাস্থ্য ভবনের অর্ডারের এগেনস্টে এটা আমরা রেগুলারলি কমপ্লাই করি এবং এটা প্রত্যেক মাসেই শিডিউল টাইমেই হয়। মাসের বাইরে ওপেন এরিয়াতে একবার হয় এবং আমরা ফ্লোর ওয়াইজ আলাদা করে একবার করে হয়।
Malda Today.